নদীমাতৃক আমাদের এই দেশে নদী আমাদের প্রাণ, আবার কোনো কোনো সময় নদী আমাদের প্রাণ হানিও করে। দেখেন আমার পিছনে এই যে কপোতাক্ষ নদ, এই ঐতিহাসিক নদটি গত 2 বছর আগে পুনর্খনন করা হয়, কিন্তু পুনর্খননের ফলে যে সুবিধা এলাকাবাসীর পাওয়ার কথা সেটি সবার ভাগ্যে জোটেনি। কারণ কিছু অসাধু মানুষ তাদের ব্যক্তিগত স্বার্থে মৎস্য শিকারের নামে এই নদের কচুরিপানা আটকে রাখে, সে কারণে পানি বাধাগ্রস্ত হয়, জোয়ার ভাটা বন্ধ হয়ে যায়। আবার তাই এই দুই একদিনের স্বল্প বৃষ্টিতে নদের দুকূল আবার উপচে পড়া পানিতে ভেসে যাচ্ছে। আমরা ইতিমধ্যে ঘুরে যা দেখলাম, সেখানে দেখলাম যে অনেক ফসল হানি হয়েছে। কৃষকরা বলছে যে এই মৌসুমে আউশ আমন এমনকি বোরো আবাদও তারা করতে পারবেন না কপোতাক্ষ নদের উপচে পড়া পানির কারণে।
স্রেফ মৎস্য শিকারের জন্য কতিপয় অসাধু মানুষের কচুরিপনা কপোতাক্ষ নদে আটকে রাখার খেসারত দিতে হচ্ছে নদের তীরবর্তী কৃষকের। গত 3-4 দিনের বৃষ্টিতে নদের তীরে শাকসবজি নদের উপচে পড়া পানিতে তলিয়ে নষ্ট হয়ে গেছে। যশোরের ঝিকরগাছা উপজেলার বল্লা গ্রামের কৃষকেরা ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে।
এটা আমার লাউ ক্ষেত, কুমড়ো ক্ষেত। আজ 2-3 দিনের পানিতে এই কচুরি ফেনা আটকায় রাখার কারণে আমার এই কুমড়ো ক্ষেত তলায় গেছে বা কচুরিটি এখন আছে ঠেলিয়ে সব উঠে গেছে। এই নদী কাটাই আমাদের কোনো উপকার বা লাভ হয়নি।
ঐতিহাসিক এই কপোতাক্ষ নদে নিষিদ্ধ ভেসাল ও চায়না দুয়ারি জাল পেতে মাছ নিধনে কচুরিপানা আটকে রাখার ফলে পানি বাড়ার সাথে সাথে কচুরিপানা পানির সাথে ফসলি জমিতে ঢুকে পড়ছে।
এই যে গায়ে কেউ বেঁধে গেছে, আমরা এই যে ফসলপাতি মার যাচ্ছে, পাট মাট সব বুড়ি যাচ্ছে, তাহলে আমরা আমন ধান করবো কোন কায়দায় এখন?
উটি যে অবস্থা, এই পানি ওপর পানি ধাওয়া দিচ্ছে, মানে আমাদের তো ফসলপাতি সব বুড়ি গিয়েছে। আমরা হচ্ছে চাষি মানুষ, আমরা হচ্ছে আমাদের আবাদ ফসল না হলে আমরা খাবো কি? দেখেন কি অবস্থা, কেউটি তো একদম ভরাট, আর পানি ওপর পানি ধাওয়া দিচ্ছে, সব বেঁধে রেখেছে। তা আমরা এইভাবে হলে আমাদের তো ফসল আবাদ কিচ্ছু হবে না, সব মার।
ক্ষতিগ্রস্ত কৃষকদের মতে নদ পুনর্খননের সুবিধা এলাকাবাসী পেতে পারেননি অসাধু কিছু মানুষের কারণে।
কচুরিপানা বেঁধে রাখার কারণে আমাদের ফসলাদি তলায় যাচ্ছে, পাট, পটল, তারপর আপনার কচুরমুখী বিভিন্ন ফসল তলায় গেছে। আমাদের এই ঠেলের কারণে পানি যাচ্ছে না, এই কারণে আমাদের খাল বিল তলায় গেছে, আমাদের পাতার খোলা তলায় গেছে, আমাদের বিল সব তলায় গেছে, আউশ লাগাইছে আউশও তলায় গেছে। কচুরিপানা না সরানি হয় তাহলে আমাদের আমন ধান তো হবে না, ইরি ধানও করা সম্ভব হবে না।
কিছু অসাধু ব্যক্তি দীর্ঘদিন ধরে নদে ভেসাল ও চায়না দুয়ারি জাল এবং নদে খুঁটি পুঁতে কচুরিপানা আটকে নদ দখল করে রেখেছে।
এই কেউটে বাঁধি থুয়েছে, দড়ি দিয়ে থুয়ে স্রোত আসি দিচ্ছে না বেশি। এখন আমাদের ফসলপাতি সব নষ্ট হয়ে যাচ্ছে, পাট যাচ্ছে, ধনচে যাচ্ছে, পটল যাচ্ছে, ধান যাচ্ছে, সব এই অবস্থা। এখন আর উঠতেও পারছে না, আমাকে সব তলায় গেল আর কেউটের চাপে সব নষ্ট হয়ে গেল।